Hello everyone, welcome to school education. আমরা এখন আলোচনা করব পাল বংশ সম্বন্ধে। বাংলার ইতিহাস তথা ভারতের ইতিহাসে পাল বংশ কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এখান থেকে চাকরির পরীক্ষা তথা যে কোনো রকম পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা থাকে। সুতরাং পাল বংশ সম্বন্ধে আমাদের অবশ্যই জেনে রাখতে হবে। আর এই ভিডিওয়ে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আছে সেই তথ্য সহযোগে বিস্তারিত আলোচনার মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়েছে পাল বংশ সম্বন্ধে। সুতরাং সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক এখানে কি কি আলোচনা করা হয়েছে। প্রথমেই যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে কোন বংশের রাজারা নিজেদের সূর্য বংশ হিসাবে পরিচয় দিতেন? এখানে অপশান রয়েছে প্রতিহার বংশ, পাল বংশ, সেন বংশ, রাষ্ট্রকূট বংশ। এর সঠিক উত্তর পাল বংশ, কারণ আমরা পাল বংশ নিয়ে আলোচনা করছি, সুতরাং এর সঠিক উত্তর খুব সহজেই করা যায়, অপশান বি সঠিক উত্তর। পাল বংশের রাজারা নিজেদের সূর্য বংশ হিসাবে পরিচয় দিতেন। এখান থেকে আর একটা পয়েন্ট মনে রাখতে হবে, সন্ধ্যাকর নন্দী পাল রাজাদের কি বলেছিলেন? সন্ধ্যাকর নন্দীর সঙ্গে পাল বংশের কি সম্পর্ক ছিল সেটা নিয়ে আমরা আলোচনা অবশ্যই করব, কিন্তু সেটা আরও একটু পরে আলোচনা করছি। তো তার আগে এখান থেকে জেনে নিই সন্ধ্যাকর নন্দী পাল রাজাদের কি বলেছিলেন। সন্ধ্যাকর নন্দী পাল রাজাদের বলেছিলেন সমুদ্র থেকে উদ্ভূত বা সমুদ্র কুলোদ্ভব। কি বলেছিলেন? সমুদ্র থেকে উদ্ভূত বা সমুদ্র কুলোদ্ভব। পরীক্ষায় এমনভাবে প্রশ্ন আসে যে সন্ধ্যাকর নন্দী কোন বংশের রাজাদের সমুদ্র কুলোদ্ভব বলেছেন? সেই ক্ষেত্রে উত্তর কী হবে? পাল বংশের রাজাদের তিনি সমুদ্র কুলোদ্ভব বলেছেন। পরবর্তী প্রশ্ন, পাল বংশের প্রতিষ্ঠা কে করেছিলেন? যে কোনো বংশ সম্বন্ধে আমরা যখনই ইতিহাসের পাতায় পড়ব তো আমাদের তিনটে জিনিস অবশ্যই মনে রাখতে হবে। এক হচ্ছে সেই বংশের প্রতিষ্ঠা কে করেছিলেন, সেই বংশের শেষ রাজা কে ছিলেন এবং শ্রেষ্ঠ রাজা কে ছিলেন। অর্থাৎ প্রতিষ্ঠা কে করেছিলেন, শ্রেষ্ঠ রাজা কে ছিলেন, শেষ রাজা কে ছিলেন। তেমন এখানে এই প্রশ্নটা রয়েছে পাল বংশের প্রতিষ্ঠা কে করেছিলেন। এখানে অপশন রয়েছে ধর্মপাল, দেবপাল, গোপাল, রামপাল। এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি গোপাল। পাল বংশের প্রতিষ্ঠা করেছিলেন গোপাল। শশাঙ্কের মৃত্যুর পরবর্তী একশো বছর বাংলায় ব্যাপক অরাজকতা ও বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয়েছিল এবং বাংলার এই অরাজকতা ও বিশৃঙ্খলার পরিস্থিতিকে ইতিহাসের পাতায় মৎস্যন্যায় সময় বলে চিহ্নিত করা হয়। জলাশয় কী হয়? জলাশয়ে যেমন বড় মাছ ছোট মাছকে খেয়ে নেয়, ঠিক তেমনই এই সময় অধিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তি তার থেকে কম ক্ষমতাশালী ব্যক্তিকে আক্রমণ করে এবং ক্ষমতা হস্তান্তরের চেষ্টা করতে থাকে। এর ফলে অনেকগুলি শক্তি মাথাচাড়া দিয়ে ওঠে এবং সর্বদা নিজেদের মধ্যে দ্বন্দ্ব এবং অরাজকতার পরিস্থিতি সৃষ্টি করে। এই কারণেই শশাঙ্কের মৃত্যুর পরবর্তী একশো বছর এই সময়কালকে মৎস্যন্যায় সময়কাল বলা হয়। যখন এই অরাজকতার পরিস্থিতি তৈরি হয় তখন এই পরিস্থিতিতে বাংলার যে সমস্ত সামন্তরা ছিলেন সেই সামন্তরা সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, সালটা অবশ্যই মনে রাখতে হবে, সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে গোপালকে রাজা হিসাবে নির্বাচিত করেন এবং বাংলার সিংহাসনে বসায় এবং গোপালের দ্বারা প্রতিষ্ঠিত হয় কি এই পাল বংশের। এই সমস্ত ঘটনা আমরা বা ঐতিহাসিকরা কোথা থেকে জানতে পারে, এটাও একটা প্রশ্ন। এই সমস্ত ঘটনা ঐতিহাসিকরা জানতে পারে খলিমপুর তাম্রলিপি থেকে।
কোথা থেকে জানতে পারে? খলিমপুর তাম্রলিপি থেকে। পাল বংশের প্রতিষ্ঠাতা গোপালের রাজত্বকাল ছিল সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে সাতশো সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত। যদিও সালগুলো এত মনে রাখার, কবে প্রতিষ্ঠা হয়েছিল সেটুকু মনে রাখলেই যথেষ্ট, কিন্তু কোন রাজা কতদিন পর্যন্ত রাজত্ব করেছিল ততটা মনে না রাখলেও হবে, কিন্তু উপরে উপরে একটু মনে রাখতে হবে। কারণ আমি সবসময় বলি কি যে যদি ক্রমান্বয়ে সাজাতে দেয়, যদিও গোপাল যেহেতু প্রতিষ্ঠা করেছিলেন সেক্ষেত্রে অসুবিধা হবে না, কিন্তু ক্রমান্বয়ে সাজাতে দিলে কোন রাজা কত সাল থেকে কত সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন সেটা যদি মনে থাকে তাহলে ক্রমান্বয়ে সাজাতে সুবিধা হয়। তো সুতরাং আমরা এখান থেকে কী জানলাম যে পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে সাতশো সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। নেক্সট প্রশ্ন, পাল বংশের প্রতিষ্ঠাতা গোপালের পরে সিংহাসনে কে বসেছিলেন? এখানে অপশান কি কি রয়েছে? গোপাল, দেবপাল, ধর্মপাল, মহিপাল। এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, ধর্মপাল। পাল বংশের প্রতিষ্ঠাতা গোপালের পরে পাল বংশের সিংহাসনে বসেছিলেন ধর্মপাল। ধর্মপাল সিংহাসনে বসেছিলেন সাতশো সত্তর খ্রিস্টাব্দে, কারণ আমরা আগেই দেখেছি যে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে সাতশো সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন গোপাল, তারপরে ধর্মপাল সিংহাসনে বসেছিলেন সাতশো সত্তর খ্রিস্টাব্দে এবং তিনি রাজত্ব করেছিলেন আটশো দশ খ্রিস্টাব্দ পর্যন্ত। পাল বংশের রাজত্বকালে ত্রিশক্তি সংঘর্ষ সর্বদা লেগে থাকত। এই ত্রিশক্তি কারা? এই ত্রিশক্তি হচ্ছে পাল বংশ, প্রতিহার বংশ, রাষ্ট্রকূট বংশ। এদের মধ্যে সবসময় দ্বন্দ্ব, যুদ্ধ, বিগ্রহ লেগে থাকতো। সবাই চাইতো যে কে কতটা ভূখণ্ড দখল করতে পারে, এই উদ্দেশ্য নিয়ে এই ত্রিশক্তির মধ্যে কিন্তু দ্বন্দ্ব লেগে থাকতো। এই পরিস্থিতিতে কিন্তু পাল সম্রাট ধর্মপালের রাজ্যপাট মোটেই মসৃণ ছিল না। প্রতিহার রাজ বৎসরাজের সহিত যুদ্ধে পাল সম্রাট ধর্মপাল পরাজিত হয়েছিলেন এবং এর ফলে কনৌজ প্রতিহার বংশের অধীনে চলে গেছিল। যদিও তা দীর্ঘস্থায়ী হয়নি, অর্থাৎ কনৌজ প্রতিহাররা দখল করে নিলেও সেটা দীর্ঘস্থায়ী তারা রাখতে পারেনি, কারণ পরবর্তী সময়ে রাষ্ট্রকূট রাজা ধ্রুব বৎসরাজকে পরাজিত করলে ধর্মপাল পুনরায় কনৌজ দখল করে। অর্থাৎ কি হলো, প্রথমে ধর্মপালের সঙ্গে যুদ্ধ হলো কার? বৎসরাজের, সেখানে কনৌজ বৎসরাজ দখল করে এলো। অন্যদিকে যখন ধ্রুবর সঙ্গে আবার বৎসরাজের যুদ্ধ হলো, সেই যুদ্ধে ধ্রুব জয়লাভ করলে সেই সময় ধর্মপাল পুনরায় আবার কনৌজ দখল করে নিয়েছিল। সুতরাং বুঝতেই পারছেন এই ত্রিশক্তির মধ্যে কীরকম পরিমাণ দ্বন্দ্ব সবসময় লেগে থাকতো। এটাও কিন্তু প্রশ্ন আসতে পারে যে ত্রিশক্তি ত্রিশক্তি সংঘর্ষ যে লেগে থাকতো, এই ত্রিশক্তি কারা? এই ত্রিশক্তি হচ্ছে পাল বংশ, প্রতিহার বংশ এবং রাষ্ট্রকূট বংশ। নেক্সট প্রশ্ন, বিক্রমশিলা মহাবিহার কে নির্মাণ করেছিলেন? এই প্রশ্নটা আমরা যখন আলোচনা করব, এখানে যে তথ্যগুলো দেবো সেই তথ্যগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এখান থেকে কিন্তু বহুবার পরীক্ষায় প্রশ্ন এসেছে, সুতরাং খুব ভালো করে মন দিয়ে শুনবেন। বিক্রমশিলা মহাবিহার কে নির্মাণ করেছিলেন? এখানে অপশান কি রয়েছে? ধর্মপাল, দেবপাল, প্রথম মহিপাল, রামপাল। এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ, ধর্মপাল। বিক্রমশিলা মহাবিহার নির্মাণ করেছিলেন ধর্মপাল।
এছাড়া তিনি আর একটি স্থাপত্য নির্মাণ করেছিলেন, সেটি হলো সোমপুরী বিহার। দুটোই কিন্তু মনে রাখতে হবে, বিক্রমশিলা মহাবিহার এবং সোমপুরী বিহার দুটোই কিন্তু নির্মাণ করেছিলেন ধর্মপাল। এই ক্ষেত্রে আর একটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট হয়ে যায়, তিনি কোন ধর্মের অনুরাগী ছিলেন? কারণ এই যে বিহারগুলো তিনি নির্মাণ করছেন কেন, কি উদ্দেশ্য? কারণ তিনি একটি ধর্মের প্রতি অনুরাগী ছিলেন। সেই ধর্মটি কি? তিনি বৌদ্ধ ধর্মের অনুরাগী ছিলেন। ঐতিহাসিক তারানাথের মতে ধর্মপাল পঞ্চাশটি ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণ করেছিলেন। সুতরাং তিনি বৌদ্ধ ধর্মের অনুরাগী ছিলেন বলে তিনি পঞ্চাশটি ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণ করেছিলেন। এবং এই তথ্যটা আমরা কোথা থেকে জানতে পারি? এই তথ্যটা আমরা জানতে পারি ঐতিহাসিক তারানাথের বিভিন্ন লেখা থেকে। তিনি যেহেতু বৌদ্ধ ধর্মের অনুরাগী ছিলেন, সেই কারণে বৌদ্ধ দার্শনিক হরিভদ্র তার পৃষ্ঠপোষকতা লাভ করেছিল। এই ছোট ছোট পয়েন্টগুলো কিন্তু মনে রাখতে হবে, কারণ হুট করে এরকমভাবে প্রশ্ন চলে আসতে পারে যে বৌদ্ধ দার্শনিক হরিভদ্র কোন পাল রাজার পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন? সেখানে উত্তর কী হবে? উত্তর হবে ধর্মপাল। আমরা সবাই জানি নালন্দা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠা হয়েছিল। সেটা নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল বা নির্মাণ হয়েছিল গুপ্ত যুগে। কিন্তু গুপ্ত পরবর্তী সময়ে নালন্দা বিশ্ববিদ্যালয়ের গুরুত্ব কিছুটা ক্ষীণ হয়ে গেছিলো। সেই পরিস্থিতিতে পাল সম্রাট ধর্মপাল পুনরায় নালন্দা বিশ্ববিদ্যালয়ের সংস্কার করেছিল এবং নালন্দা বিশ্ববিদ্যালয়কে একটি নবজীবন দান করেছিল। প্রত্যেকটা পয়েন্ট কিন্তু ইম্পর্টেন্ট যে নালন্দা বিশ্ববিদ্যালয়ের নবজীবন কোন রাজা নবজীবন দান করেছিল, সেক্ষেত্রে উত্তর হবে কিন্তু ধর্মপাল। পাল বংশ এবং পাল বংশের স্থাপত্য ও নির্মাণ সম্বন্ধে যখন আমরা আলোচনা করছি, এই পরিস্থিতিতে আর একটি নির্মাণ সম্বন্ধে আমাদের আলোচনা করা খুবই ইম্পর্টেন্ট হয়ে যায়। সেটি হলো ওদন্তপুরী বিহার কে নির্মাণ করেছিলেন? এর সঠিক উত্তর হলো পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল, অর্থাৎ গোপাল প্রতিষ্ঠা করেছিলেন ওদন্তপুরী বিহার এবং বিক্রমশিলা মহাবিহার এবং সোমপুরী বিহার নির্মাণ করেছিলেন ধর্মপাল। সবকটা পয়েন্ট কিন্তু আমাদের মনে রাখতে হবে। আপনারা এখনও পর্যন্ত যদি আমাদের এই স্কুল এডুকেশনাল চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যাতে আপনারা সবাই আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারেন, চাকরির পরীক্ষার প্রিপারেশান নিতে পারেন এবং প্রত্যেকটা ভিডিও দেখে নিজেদেরকে চাকরির পরীক্ষার জন্য পুরোপুরি প্রিপেয়ার করতে পারেন। সো সাবস্ক্রাইব না করে থাকলে এখনই ইমিডিয়েট সাবস্ক্রাইব করে নিন। নেক্সট প্রশ্ন, পরমেশ্বর পরম ভট্টারক মহারাজা ধীরাজ কার উপাধি ছিল? এখানে অপশান কী কী রয়েছে? গোপাল, ধর্মপাল, দেবপাল, রামপাল। এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি ধর্মপাল। পরমেশ্বর পরম ভট্টারক মহারাজা ধীরাজ উপাধি ছিল পাল সম্রাট ধর্মপালের। প্রাচীন ইতিহাস দেখা যদি যায় সেখানে দেখব বিভিন্ন রাজা বিভিন্ন উপাধি ধারণ করেছিলেন। এই উপাধি এবং রাজার নাম চাকরির পরীক্ষার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখান থেকে অনেক প্রশ্ন আসে যে অমুক রাজা কী উপাধি ধারণ করেছিলেন বা অমুক উপাধি কোন রাজা ধারণ করেছিলেন, এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে। সুতরাং এগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে যে কোন রাজা কোন উপাধি ধারণ করেছিলেন। সুতরাং আমরা এখান থেকে কী জানলাম? পরমেশ্বর পরম ভট্টারক মহারাজা ধীরাজ এই উপাধি ধারণ করেছিলেন ধর্মপাল।
এই উপাধি ছাড়াও সেই সময়কালের একজন গুজরাটি কবি, জনৈক গুজরাট কবি, তিনি ধর্মপালকে উত্তর পথস্বামী বলে উল্লেখ করেছিলেন এবং সেই সময়কালের প্রাপ্ত একটি তাম্রপটে তাকে পরম সৌগত বলে অভিহিত করা হয়েছিল। কি অভিহিত করা হয়েছিল তাম্রপটে? পরম সৌগত। এগুলো খুব ছোট ছোট পয়েন্ট, পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কম, কিন্তু একবারে নেই তা নয়, কিন্তু এগুলো আমাদের মনে রাখতে হবে যে জনৈক গুজরাট কবি ধর্মপালকে উত্তর পথস্বামী বলে উল্লেখ করেছিলেন এবং একটি সেই সময়কার প্রাপ্ত তাম্রপটে তাকে পরম সৌগত বলে অভিহিত করা হয়েছে। নেক্সট প্রশ্ন, বৌদ্ধ কবি বর্ষদত্ত কোন পাল রাজার রাজসভা অলঙ্কৃত করেছিলেন? এখানে অপশান কি কি রয়েছে? ধর্মপাল, দেবপাল, প্রথম মহিপাল, রামপাল। এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি, দেবপাল। বৌদ্ধ কবি বর্ষদত্ত পাল রাজা দেবপালের রাজসভা অলঙ্কৃত করেছিলেন। এই বৌদ্ধ কবি বর্ষদত্তের উল্লেখযোগ্য লেখা কোনটি? উল্লেখযোগ্য রচনাটির নাম হচ্ছে লোকেশ্বর শতক। এইটাও কিন্তু প্রশ্নে আসতে পারে যে লোকেশ্বর শতক এই গ্রন্থটি বা এই রচনাটি কে লিখেছিলেন? সেক্ষেত্রে উত্তর কী হবে? বৌদ্ধ কবি বর্ষদত্ত। এবং বৌদ্ধ কবি বর্ষদত্ত কার রাজসভা অলঙ্কৃত করেছিল আমরা দেখেই নিলাম, দেবপালের রাজসভা অলঙ্কৃত করেছিল। পাল বংশীয় রাজা দেবপাল ছিলেন পাল বংশের তৃতীয় রাজা। কারণ আমরা প্রথমে দেখলাম কি, গোপাল সিংহাসনে বসলেন, তারপর সিংহাসনে বসলেন ধর্মপাল এবং তারপর সিংহাসনে বসলেন দেবপাল। অর্থাৎ তিনি ধর্মপালের পরে সিংহাসনে বসেছিলেন। ধর্মপালের রাষ্ট্রকূট বংশীয় পত্নী রন্না দেবীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন দেবপাল। দেবপাল সিংহাসনে আরোহণ করেছিলেন আটশো দশ খ্রিস্টাব্দে। অর্থাৎ আমরা কি দেখলাম যে সাতশো সত্তর থেকে আটশো দশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করলেন ধর্মপাল এবং আটশো দশ খ্রিস্টাব্দে সিংহাসনে বসলেন দেবপাল এবং তিনি রাজত্ব করেছিলেন আটশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। দেবপাল ছিলেন একজন সুদক্ষ শাসক। তিনি উত্তর হিমালয় থেকে দক্ষিণে বিন্ধ্য পর্বত পর্যন্ত বিস্তৃত একটি বিশাল সাম্রাজ্য স্থাপন করেছিলেন। এই কারণে অনেক ঐতিহাসিকের মতে পাল বংশের শ্রেষ্ঠ শাসক দেবপালকে বলা হয়। পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। পাল সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? এখানে অপশান রয়েছে প্রথম মহিপাল, দেবপাল, দ্বিতীয় মহিপাল, রামপাল। এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ, প্রথম মহিপাল। পাল সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয় প্রথম মহিপালকে, কারণ পাল সম্রাট দেবপালের পরবর্তী সময়ে পাল সাম্রাজ্যের যোগ্য শাসকের অভাব দেখা গিয়েছিল। এর ফলে কি হয়েছিল? এর ফলে এই সময় পাল সাম্রাজ্যে একাধিক ভূখণ্ড প্রতিহার ও রাষ্ট্রকূট রাজারা দখল করে নিয়েছিল। কারণ আমরা আগেই দেখেছি যে ত্রিশক্তির মধ্যে সবসময় একটা দ্বন্দ্ব লেগেই থাকতো, যুদ্ধবিগ্রহ লেগেই থাকতো ভূখণ্ড দখলের জন্য। সুতরাং যেহেতু যোগ্য শাসক সেই সময় পাল সাম্রাজ্যে ছিল না, সুতরাং অনেক ভূখণ্ড প্রতিহার ও রাষ্ট্রকূট রাজারা দখল করে নিয়েছিল।
পরবর্তী সময়ে প্রথম মহিপাল সিংহাসনে বসে পুনরায় এই সমস্ত ভূখণ্ড পুনর্দখল করে এবং পুনরায় একটা শক্তিশালী সাম্রাজ্য গঠন করেছিল। এই কারণেই প্রথম মহিপালকে পাল সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয়। সুতরাং বুঝতেই পারছেন যে কেন প্রথম মহিপালকে পাল সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয়। প্রথম মহিপালের আমলে একটি উল্লেখযোগ্য ঘটনা হলো রাজেন্দ্র চোলের বাংলা আক্রমণ। পরীক্ষায় কিন্তু বহুবার এই প্রশ্নটা এসছে যে রাজেন্দ্র চোল কোন পাল রাজার সময়কালে বা রাজত্বকালে বাংলা আক্রমণ করেছিলেন? সেক্ষেত্রে উত্তর হবে প্রথম মহিপাল। তিনি উত্তর রাঢ় অঞ্চল দখল করে গঙ্গৈকোণ্ড উপাধি ধারণ করেছিলেন। এটাও কিন্তু মাথায় রাখতে হবে যে তিনি কি উপাধি ধারণ করেছিলেন, তিনি উপাধি ধারণ করেছিলেন গঙ্গৈকোণ্ড। এটাও কিন্তু পরীক্ষায় বহুবার এসছে যে উত্তর রাঢ় অঞ্চল দখল করে গঙ্গৈকোট উপাধি ধারণ করেছিলেন কোন রাজা? সেক্ষেত্রে উত্তর হবে প্রথম মহিপাল। পরবর্তী প্রশ্ন, সন্ধ্যাকর নন্দীর লেখা রামচরিত থেকে কোন পাল রাজার নিহত হওয়ার তথ্য জানা যায়? আমি পূর্বেই বলেছিলাম যে সন্ধ্যাকর নন্দী সম্বন্ধে আমরা কিছুটা পরে জানবো, কারণ সন্ধ্যাকর নন্দীর সঙ্গে পাল সম্রাটদের কী সম্পর্ক ছিল বা পাল সাম্রাজ্যের কী সম্পর্ক ছিল সেগুলো আমাদের জানতে হবে। তো এখানে প্রশ্ন হচ্ছে সন্ধ্যাকর নন্দীর লেখা রামচরিত থেকে কোন পাল রাজার নিহত হওয়ার তথ্য জানা যায়? এখানে অপশান রয়েছে প্রথম মহিপাল, দ্বিতীয় মহিপাল, রামপাল, সুরপাল। এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি, দ্বিতীয় মহিপাল। সন্ধ্যাকর নন্দীর লেখা রামচরিত থেকে পাল রাজা দ্বিতীয় মহিপালের নিহত হওয়ার তথ্য জানতে পারা যায়। দ্বিতীয় মহিপাল রাজত্ব করেছিলেন এক হাজার সত্তর থেকে এক হাজার সাতাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত এবং এই দ্বিতীয় মহিপাল ছিলেন একজন কুশাসক। তিনি সাত বছর রাজত্ব করেছিলেন এবং তার শাসন ব্যবস্থা ছিল একদম জঘন্য। তিনি ছিলেন একদিকে অত্যাচারী এবং তার কোনো রকম দূরদৃষ্টি ছিল না, যার ফলে তার আমলে বিভিন্ন সামন্ত শ্রেণী বিদ্রোহ ঘোষণা করেছিল। দ্বিতীয় মহিপালের আমলেই কৈবর্ত বিদ্রোহ দেখা দিয়েছিল। এই কৈবর্ত বিদ্রোহকে নেতৃত্ব দিয়েছিল কে? দিব্য। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে কোন পাল রাজার আমলে কৈবর্ত বিদ্রোহ হয়েছিল, সেক্ষেত্রে উত্তর হবে দ্বিতীয় মহিপালের রাজত্বকালে। এবং কৈবর্ত বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে দিব্য। এবং এই বিদ্রোহে দ্বিতীয় মহিপাল পরাজিত হয়েছিলেন এবং তাকে হত্যা করেছিল এই দিব্য। এই সমস্ত তথ্য পাওয়া যায় কিন্তু সন্ধ্যাকর নন্দীর লেখা রামচরিত থেকে। এবং এই সন্ধ্যাকর নন্দী কে ছিলেন এবার আমরা জানবো। সন্ধ্যাকর নন্দী ছিলেন পাল রাজা রামপালের সভাকবি। এই রামপাল এবার কে ছিলেন? এই রামপাল ছিলেন পাল সাম্রাজ্যের, বলা যায় পাল সাম্রাজ্যের সর্বশেষ যোগ্য শাসক। এবং এই রামপাল দ্বিতীয় মহিপালের পরে সিংহাসনে বসেছিলেন, অর্থাৎ এক হাজার সাতাত্তর খ্রিস্টাব্দে তিনি সিংহাসনে বসেছিলেন এবং তিনিই ছিলেন পাল বংশের সর্বশেষ যোগ্য শাসক।
নেক্সট প্রশ্ন, পাল রাজাদের ক্রমান্বয়ে সাজান। এখানে দেখুন পাঁচজন পাল রাজার নাম দেওয়া হয়েছে, প্রথম মহিপাল, ধর্মপাল, গোপাল, দেবপাল এবং রামপাল, এবং অপশান দেওয়া হয়েছে। এই অপশানের মধ্যে আমাদের বার করতে হবে কোন অপশানটি সঠিক। সুতরাং আমরা এতক্ষণ যারা ঠিকভাবে আলোচনা শুনেছেন তাদের পক্ষে খুব সহজেই এখান থেকে এলিমিনেট পদ্ধতির মাধ্যমে কিন্তু সঠিক উত্তরটা বার করে নিতে পারবেন। আমরা সবার প্রথমে কি দেখব যে গোপাল অপশানে আছে, তিন নম্বরে গোপাল আছে। গোপাল কে ছিলেন? গোপাল ছিলেন পাল বংশের প্রতিষ্ঠাতা। সুতরাং এখানে গোপাল সবার প্রথমে হবে, এটা স্বাভাবিক। সুতরাং তিন নম্বর সবার প্রথমে কোথায় কোথায় আছে? বিতে আছে এবং সিতে আছে। সুতরাং বি এবং সি এই দুটো বাদ দিয়ে এ এবং ডি প্রথমেই এলিমিনেট হয়ে গেল, মানে এ এবং ডি কখনোই সঠিক উত্তর হতে পারে না। সুতরাং বি এবং সি সঠিক উত্তর হবে। এবারে এখানে কে কে রয়েছেন? এখানে রয়েছেন প্রথম মহিপাল, ধর্মপাল, দেবপাল এবং রয়েছে রামপাল। আমি কিছুক্ষণ আগে আলোচনা করলাম কি যে রামপাল ছিলেন সর্বশেষ যোগ্য শাসক। সুতরাং এনাদের মধ্যে সবার শেষে রাজত্ব করেছিলেন রামপাল। সুতরাং রামপাল সবার শেষে হবে। রামপাল কত নম্বর আছে? পাঁচ নম্বর। পাঁচ নম্বর শেষে কোথায় কোথায় আছে? বিতেও আছে পাঁচ নম্বর শেষে, সিতেও আছে পাঁচ নম্বর শেষে। সুতরাং এখান থেকে আমি কিছু এলিমিনেট করতে পারলাম না। তাহলে বাকি থাকলো কোন কোন শাসক? দেবপাল, ধর্মপাল, প্রথম মহিপাল। গোপালের পরে সিংহাসনে কে বসেছিলেন? গোপালের পরে সিংহাসনে বসেছিলেন ধর্মপাল, অর্থাৎ দুই, অর্থাৎ তিনের পর অপশান আসবে দুই। এবার দেখি কে আছে, তিনের পর অপশান রয়েছে দুই, অর্থাৎ সি। সুতরাং বোঝা যাচ্ছে যে বি অপশানটাও ভুল। সুতরাং এলিমিনেট পদ্ধতিতে আমরা কি কি পেয়ে গেলাম? এ, ডি এবং বি ভুল উত্তর, সঠিক উত্তর সি। সুতরাং আমরা এই ক্ষেত্রে প্রথম মহিপাল বা দেবপাল সম্বন্ধে অতটা না জানলেও হবে, কারণ প্রতিষ্ঠা কে করেছিলেন, শেষ যোগ্য শাসক কে ছিলেন এবং গোপালের পরে সিংহাসনে বসেছিলেন ধর্মপাল। এই তিনজনকে দেখেই কিন্তু আমরা সঠিক উত্তর পেয়ে গেলাম। তো এই জন্যই বলেছি উপরে উপরে কে কতদিন রাজত্ব করেছিলেন ওটা মনে রাখবেন, কে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন বা কে যোগ্য শাসক ছিলেন, এইগুলো জাস্ট কিছুটা মনে রাখলে এরকমভাবে এলিমিনেট পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনারা সঠিক উত্তর করে আসতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওগুলো আরও কীভাবে বানালে আপনারা উপকৃত হবেন এবং আপনাদের চাকরির পরীক্ষার প্রিপারেশনে আপনারা উপকৃত হতে পারবেন। আর এখনও পর্যন্ত যদি এই চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যাতে আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারেন, আমাদের প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান পেতে পারেন এবং প্রত্যেকটি ভিডিও দেখে আপনারা আপনাদের চাকরির পরীক্ষার প্রিপারেশন নিতে পারেন। এবং এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সোশ্যাল মিডিয়ায় আপনারা শেয়ার করুন, যাতে অন্যান্য স্টুডেন্টরাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.